হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার ফার্স্ট ভিডিও, সে উপলক্ষে একটা গিভওয়ে রাখছিলাম। গিভওয়েটা এভাবে হবে, ওয়ার্ল্ড থেকে একজনকে নিয়ে আসবো। তো আমি এখন ওয়ার্ল্ডে ডু দিয়ে একটা ইনভাইট দিয়ে দিছি, দেখি কেউ আসে কিনা। তো গিভওয়েটা কি, ওইটা শেষ পর্যন্ত দেখতে হবে কি ছিল গিভওয়ে। আমি সপ্তাহে দুইটা করে গিভওয়ে রাখবো। তারপরে অনেকক্ষণ বসে থাকার পর দেখতেছি কেউ আসতেছে না। তারপরে আমি
আচ্ছা না, এক কাজ করি, আসছে একজন, যাই দেখি। হ্যালো, আসসালামু আলাইকুম নাফিস ভাই, আসসালামু আলাইকুম ভাই। ভাই হবে না, গ্লিচ খেয়েছে, এটা অফ করে দিই।
এটা অফ করে দিই। পরে আমি স্কোয়াড দিই, স্কোয়াড দিয়া স্কোয়াড দিয়া এখানে এটা হবে যে যে বেশি কিল করবে তারে দেওয়া হবে। দিয়ে হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইজান, একটু কথা বলেন।
এখানে হয়েছে কি, আমি প্রথমে যাকে আনছি তার মাইক গ্লিচ হয়ে গেছিলো, তাকে পাইতেছি না। তো পরে আমি স্কোয়াডে দিয়ে দিই। তো
হ্যালো ভাই, কি অবস্থা বিজয় ভাই, ভালো আছেন?
তারপরে আমি আবার একটা তাদেরকে এখন নিয়ম বলে দিই যে কিভাবে কিভাবে কি করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, স্টার্ট দিব, তবে এখানে এই স্কোয়াডের মধ্যে যে সবচেয়ে বেশি কিল করবে তার জন্য একটা গিভওয়ে আছে এখানে। তারপর তাদেরকে আমি সব কিছু বুঝে বলি, ই করি। তো এখানে একটা <laughs> প্লেয়ার হাসতেছিল, সাইকো তুই। তো আমি মনে করছি ও মজা নিতেছে, যেহেতু আমি হঠাৎ করে কথা বলছি আর এটার জন্য তারা রেডিও ছিল না। তারপরে আমি সব কিছু বলে দিলাম যে কিভাবে কেমনি কি করতে হবে। তারপরে তাদের সাথে অনেকক্ষণ কথা কথা হইলো, এই হইলো। একজন ফ্রেন্ড লিস্ট হইলো, আমি ফ্রেন্ড লিস্ট ধরি নাই, কারণ এখানে ধরতে গেলে ঝামেলা আছে। তো তাদের সাথে অনেকক্ষণ কথা বলার পর তাদের সাথে বুঝাতে চাইতেছি যে কিভাবে আমি গিভওয়েটা করব, কেমনি কি হবে। তো তোমরাও যদি এভাবে গিভওয়ে জিততে চাও তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আমি ভিডিওর যে কোনো একটা পার্টে বলে দেবো। তো প্রথমে আমি একটা বিয়ের ম্যাচ স্টার্ট করে দিই, যেখানে যে বেশি সবচেয়ে বেশি কিল করবে তাকে গিভওয়েটা দেওয়া হবে।
তো আমরা চলে আসলাম বারমুডাতে। সেই ম্যাচে আসার পরে আমি একটা কিল করি, আর কেউ কেউ কিল করতে পারে না। তো আমরা শুরু করি নেক্সট ম্যাচ। একটু সমস্যার কারণে তারা কোনো কথা বলতেছিল না, তো আমি আরেকটা ইনভাইট দিয়ে দিই, তারা ওনারা আসে। আর আচ্ছা, এখন আমি অ্যানাউন্স করি, আপনারা ম্যাচটা দেখতে থাকেন কি হয়, কে সবচেয়ে বেশি কিল করে। আর আমি বলে দিই কীভাবে আপনারা ম্যাচ ইয়া গিভওয়েটা জিততে পারবেন, ওই রুলসটা। তো আমি প্রত্যেক সপ্তাহে দুইটা করে উইকলি উইকলি তারপরে ডায়মন্ড, তারপরে অ্যাবতার ব্যানার, বান্ডেল, গ্লোয়াল এগুলা গিভওয়ে করব। তো এর জন্য আপনারা যা যা করতে হবে, ভিডিওতে লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে চ্যানেল, আর অবশ্যই অবশ্যই আপনার UID কমেন্ট করতে হবে। আর আমি কমেন্ট পিকার দিয়ে এইগুলা পিক করে তারপরে উইনার সিলেক্ট করব। তো এর জন্য কি করতে হবে, আমার প্রত্যেকটা ভিডিওতে ভিডিও দেখতে হবে। আমি সপ্তাহে সাত দিন সাতটা ভিডিও আপলোড দিব। তো আপনারা কি করবেন, আমি ওইগুলাতে কমেন্ট করবেন, আর যে কোনো একটা ভিডিও থেকে আমি উইনার সিলেক্ট করব, যে কোনো একটা ভিডিও থেকে আমি উইনার সিলেক্ট সিলেক্ট করব। আর আপনারা সব সবাই সবগুলো ভিডিওতে কমেন্ট করবেন, কারণ কোন ভিডিও থেকে আমি উইনার সিলেক্ট করব সেটা শুধুমাত্র আমি জানি, আপনারা নিজেরাও জানেন না। তো ওইটা আমি আমার নিজের মতো করে করব। তো এখন আর কথা বলবো না, আসলে আমি নতুন ইউটিউবার, এখনও সব কিছু ঠিক মতো বুঝতে পারতেছি না। তো আমি এখানের মধ্যে একটা থিম সং চালিয়ে দিব, আপনারা শুধুমাত্র গেম প্লেটা একটু দেখেন। আর ফাস্ট ফরওয়ার্ড করে রাখছি কি কারণে, মনে হয় ভিডিওটা অনেক লং হয়ে যায়, এ কারণে আপনারা দেখতে থাকুন। আর হ্যাঁ, সবাইকে বলে দিই, আমি কিছু সিক্রেট কোড রাখবো, ওই কোডগুলো সহ আপনি কমেন্ট করবেন। যদি ওই কোডটা সঠিক হয় তাহলে আমরা উইনার সিলেক্ট করব, তার ব্যতীত কোনো উইনার সিলেক্ট করা হবে না। কোডটা অবশ্যই দিতে হবে।
তো দেখতেছেন আমরা ফার্স্ট ম্যাচটা ভুইয়ে করে নিই, তারপরে এখানের মধ্যে সবচেয়ে বেশি কিলটা আমি করি। আমাদের সেকেন্ড প্লেয়ার যিনি আনোয়ার, উনি গিভওয়ে উইনার হয়েছে। কিন্তু এখানে ঘটে যায় আরেক ঘটনা। আমি সব কিছু স্ক্রিনশট দিয়ে রাখি, সব কিছু ই করে রাখি যেন ওনাকে গিভওয়েটা দিতে পারি, একটা থাম্বনেলও মেক করতে পারি। কিন্তু ওনাকে অনেকক্ষণ ডাকাডাকির পর উনি আসতেছি না, উনি মাইকে চালু করতেছেন, ওনার সাথে কথা বলারও কোনো সুযোগ নেই, আপনারা দেখতে বুঝতে পারবেন। তারপরে উনি হঠাৎ করে চলে যায়। তারপর আর কি করবো, আবার রেডি করে দিয়ে এখানে আরেকটা প্লেয়ার আসে ওয়াল থেকে। তারপর আমরা আরেকটা সিএস স্টার্ট করে দিই। তো এর মধ্যে বলে রাখি, আমি কোড যেগুলো দিব আপনারা ওইগুলাই কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর ভিউ এর উপরও অনেক কিছু ডিপেন্ড করে, যত বেশি ভিউ হবে তত বেশি আমি ওই গিভওয়েটা করব। ধরেন পাঁচ পাঁচ হাজার ভিউ হলে পাঁচটা গিভওয়ে, প্রত্যেক এক হাজার ভিউর জন্য একটা গিভওয়ে। আর এগুলো করা হবে সবগুলো কমেন্ট পিকারের উপরে। এই ম্যাচটা ওরা ওরা অনেক দুর্দান্ত খেলে, কিন্তু আমরা কেউ অত ভালো খেলতে পারি না। আমি নিজে ভালো খেলতে পারি না, নিজে সে মরে গেছি ফার্স্ট রাউন্ড, এখন সেকেন্ড রাউন্ড চলে আসছে। দেখেন কি হয় না হয়।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion to a new tomorrow.
তো আমরা এখানে ম্যাচটা হেরে যাই, কিন্তু আমাদের উইনার সিলেক্ট হয়ে যায় যে এখানের মধ্যে একটা প্লেয়ার আছে এসকে শাহিন, উনি সিলেক্ট হয়ে যায়। তো আমরা লবিতে গিয়ে ওনার সাথে কথা বলার চেষ্টা করি। কথা বলার চেষ্টা করার পর ওনাকে বলি যে এভাবে এভাবে উনি একটা গিভওয়ে জিতছে। তো ওনার সাথে কন্ট্যাক্ট করে ওনার কথা বলি, দেখি ওনার রিয়েকশনটা কেমন হয়। এখানে ভয়েস ওভারটা আমার রেকর্ড হয় নাই, সেখানে গিয়ে আমি তার ইউআইডি দেখি, ইউআইডিটা কপি করে নিই। তারপর আমি আমার ফোন স্ক্রিনে চলে যাই, সেখান থেকে তালহা টপ আপ সেন্টার, সেখান থেকে আমি টপ আপটা দিই। এটা একটা ট্রাস্টেড টপ আপ সেন্টার। এখানে এআই এর মাধ্যমে চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আপনি টপ আপ করতে পারবেন, একদম নির্দ্বিধায় সেকেন্ডের মধ্যে চলে আসবে। এখানে আমি উইকলিটা সিলেক্ট করে নিই, তারপরে এখান থেকে বাই নাওতে ক্লিক করি, তারপরে এখানে মধ্যে আমার লোডিং পেজ আসে। তারপর আমি বিকাশটা সিলেক্ট করে তাদের নাম্বারটা কপি করে নিই। নাম্বারটা কপি করে নেওয়ার পর আমি সরাসরি চলে যাব আমার বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে আসার পর আমরা একটু ওয়েট করব লোডিং নেওয়া পর্যন্ত। তারপর আমরা আমাদের পিন নাম্বারটা দিয়ে দিব। পিন নাম্বারটা দেওয়ার পরে চলে যাব সরাসরি সেন্ড মানিতে। সেন্ড মানিতে যাওয়ার পর তাদের নাম্বারটা পেস্ট করে সেখানের মধ্যে উইকলিটা কত টাকা ওইটা দিয়ে দিব। ওইটা দিয়ে দেওয়ার পরে আমরা আমাদের আবার পিন নাম্বার দিয়ে সেটাকে সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পরে ট্যাপ করে ধরে রাখবো, আমাদের কমপ্লিট ট্রানজ্যাকশন আইডিটা কমপ্লিট এই কপি করে নিব। তারপরে এখানে এসে ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর আমাদের এখানে কাজ হয়ে গেছে। তখন আমরা এখানে ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করার পর আমাদের আরেকটা পেজে নিয়ে আসবে। এই যে মেন ইম্পর্টেন্ট পেজ হচ্ছে এটা। এখান থেকে এই যে বিডিএমবি ওইটা আমরা সিলেক্ট করে নেব ফার্স্ট কোডটা। তারপরে এখানে আমরা প্লেয়ারের যাকে গিভওয়েটা দেবো তার ইউআইডিটা দেবো। আপনারা পজ করে হলে ইউআইডিটা মিলিয়ে নেবেন যে তাকে আমি গিভওয়েটা দিছি কিনা। তারপর সেখান থেকে আমরা চলে যাব সরাসরি রিডিমে। রিডিমে প্রসেস প্রসেস করে দেবো। তারপর এখানে উইকলি মেম্বারশিপ ওইটা সিলেক্ট করব। তারপর এখান থেকে উপরেটা ক্লিক করে প্রথমটা ক্লিক করে এখানে লিখে দিব বিডিএমবি, তারপরে কোডটা দিয়ে দেব পেস্ট করে। তারপর আমাদের প্রসেসিংটা হয়ে যাবে। প্রসেসিংটা হয়ে গেলে আমাদের এই গিভওয়ে করা কমপ্লিট।
নাম্বারটা না থামেন ভাইয়া, থামেন।
আচ্ছা, গিভওয়ে তো পাইছেন, কি পাইছেন ভাই?
কত ডায়মন্ড পাইছে?
দুইশো।
যাই হোক, এখানের মধ্যে তাকে আমি বলছি যে গিভওয়েটা পাইছেন কি না, উনি দুইশো ডায়মন্ড পাইছে বলছে। আসলে উইকলি দিলে প্রথমে দুইশো ডায়মন্ড যায়, তারপরে বাকিগুলো ক্লেম করা লাগে। তো আপনারাও যদি চান এভাবে উইকলি জিততে, তাও ফ্রিতে, তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই আপনার UID থাকতে হবে। তারপরে আর যার যার এটার প্রতি বেশি ক্রেজ থাকবে আমরা ওইটাই গিভওয়ে করার ট্রাই করব। আর আপনারা যত বেশি সাপোর্ট করবেন তত বেশি গিভওয়ে পাবেন, আপনাদের উপরে সব কিছু। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে। আর পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করতে হবে। পরবর্তী ভিডিওতে আমি উইনার সিলেক্ট করব আর আপনাদের সাথে ম্যাচও খেলবো। আপনাদের সাথে ম্যাচ খেলে আপনাদেরকে গিভওয়েটা আমি দিয়ে দেবো। আপনি যত বেশি কমেন্ট করবেন তত আপনার পাওয়ার চান্স বেশি থাকবে। তো অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।